আমরা লাস্টই বেলা প্ল্যাটফর্মে আছে না, দুতলা রূপে দিয়ে লাইন ক্লিয়ার করছে ফুলবাড়ি। বান্ধবী আইছে ভাইয়া,
এইবার আমার দিদি আসছে, আমার দিদি আসছে।
সোনা সোনা সোনা
পায়া খায়া গেছে। দাও
সোনা সোনা সোনা
দাও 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 ভাইয়া দাও।
সব গিলাই, সব গিলাই, সব গিলাই।
এক দিছে না, একজনে দিছে, সমস্যা নেই, দাও
নাই আমার কাছে তো খুচরা টাকা নাই, তোর কাছে 50 টাকা নিয়ে দিলাম না, দে 10 টাকা।
তোমাকে দাও। 10 টাকা নাই বাবু ভাই, তরুল ভাই 10 টাকা দেন। আর সুন্দরী
20 টাকায় দিয়ে পালালো, 10 টাকা দিবি।
10 টাকা দিয়ে দিলেন।
এ ভাই পানি পাওয়া যায় না ভাই, পানি নিয়ে আন তো। হ্যাঁ
দুঃখের সঙ্গে বলতে হয় কথাটা, আসলে চিলাহাটি থেকে ছেড়ে আসা রূপসা এক্সপ্রেস একটা সুনামধন্য ট্রেন। এই ট্রেনে এত হোকার, এত ফকির, এত দোকানদার যে যাত্রীর থেকে দোকানদারের বেশি। এটা একদম মানে মানতে পারতেছি না। আসলে এটা ব্যবস্থা নেওয়া দরকার। রেলওয়ে কর্তৃপক্ষকে বিশেষ করে অনুরোধ করতেছি, এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নাই। এত হিজড়া কেন, এত হোকার, এত ফকির কেন? এটাকে দেখভালের মতো কোনো লোক নাই? জিআরপি পুলিশরা কি করে? তাদের তো এটা দায়িত্ব। যাত্রীদের এত ভোগান্তি, তাদের অত্যাচারে ট্রেনের মধ্যে উঠা যায় না। এটা মাননীয় রেলমন্ত্রী এবং রেলওয়ে কর্তৃপক্ষকে বিশেষ দৃষ্টি আকর্ষণ করতেছি, উনি যেন একটা ব্যবস্থা গ্রহণ করে। ধন্যবাদ। এত হিজড়া,
ও ভাই এই লাইন গুলা কি খারাপ?
আপনি যে কাটিং এর সমস্যা,
এই কারেন্ট লাইনের কি অবস্থা? সকেটের কি অবস্থা?
কাজ করে না, একটাও কাজ করে না।
অভিযোগ
বলেন।
মানে এত হিজড়ার অত্যাচার আর এত দোকানদার যে আমরা ট্রেনে উঠতে আমরা মনে করেন
আমরা যেগুলোকে পেয়েছি, হ্যাঁ, এই কর্নার থেকে আমরা করার চেষ্টা করছি। আসলে এই হিজড়া বা হিজড়াগুলো আপনি নিশ্চিন্তে উঠে নেমে যেতে পারেন। গাড়ির 13টা মনে করেন আমি পিছন কোচে আছি, সামনে দিকে উঠে নেমে চলে যাচ্ছে।
মানে আর এত হোকার, মানে আমরা উঠতে পারছি না ট্রেনের মধ্যে।
হকার কন্ট্রোল করার চেষ্টা করছি।
এটা একটু আমরা আসলে দেখা দরকার।
এই টিটি পার্টি ইনচার্জ কি আছে? পুলিশ কি আছে গো? নাজিব, পুলিশের নাম্বার আছে?
এক একটার মধ্যে 10টা
সামনে রাখেন, হাতে রাখেন।
এই পানি টাকা
ট্রেনের মধ্যে উঠতেছি, মানে 5 জন 7 জন করে হোকার উঠে বসে আছে।
কোন স্টেশন থেকে বেশি আসছে?
আমরা ফুলবাড়ি ইয়াতে পার্বতীপুর উঠছি, 5 জন হোকার অলরেডি সিরিয়ালে গেটের মধ্যে, আমরা উঠতেই পারতেছি না।
ভাই পানি
কেনাকাটাটা যদি বন্ধ না করি আমরা তাহলে মুশকিল।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই বেচা কেনা করতে পারতেছি এখানে, সমস্যাটা ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ।
একটা শ্রেণীর লোক এটা খাচ্ছে।
হ্যাঁ,
আমরা যদিও বারবার সচেতন করি যে আপনারা এই করেন না,
200 টাকার মাল নিয়ে এসে 1000 টাকা বিল করে যাচ্ছে।
পারতেছি না আমরা।
কই গেল? ওই পান টাকা নিল না, কই গেল রে? আসবে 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 খাবার গাড়ি।
খাবার গাড়ি ছেলে আসবে, খাবার গাড়ি, আর খাবার গাড়ির ছেলে খাবার খেয়ে।
ভাই আমার
মামারা এই যে ইয়ে টাটা টাটা টাটা। এই তো আমরা ডাঙ্গাপাড়া স্টেশন হিলির কাছাকাছি।
যশোরে যাচ্ছি, যশোর একটু কাজ আছে ভাই।
ওই যে দেখেন ইন্ডিয়া দেখা যাচ্ছে এখান থেকে, এখান থেকে ওই যে ইন্ডিয়ার বর্ডার দেখা যাচ্ছে, ওইটা ইন্ডিয়ার বর্ডার। খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়ার উপর দিয়ে আমাদের ট্রেন যাবে। এই যে দেখেন ইন্ডিয়ার বর্ডার, এই যে বর্ডার কত কাছ থেকে, এই যে ইন্ডিয়ার বর্ডার আপনাদের জুম করে দেখানো হচ্ছে। বিএসএফটা পাহারা দিচ্ছে। এখন আমরা এই যে সামনে এই যে ইন্ডিয়ার গেট দেখা যাচ্ছে, ইন্ডিয়া দেখা যাচ্ছে। আমরা এখন কিছুক্ষণের মধ্যে এটা ইন্ডিয়ার মধ্যে পড়ছে অবশ্য। এই যে বেড়া আছে সামনে, আর ইন্ডিয়ার তার কাটা বেড়া থাকবে না, এই পাশের বেড়া চলে যাবে ওই পাশে, নাকি ভাইয়া? তাহলে আমরা কিন্তু বর্তমানে ইন্ডিয়ার মধ্যেই আছি, নাকি ইন্ডিয়ার সীমানায় আছি। এই যে ইন্ডিয়ার সীমানা, এই যে ইন্ডিয়া, এই প্রাচীরটার পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। হ্যাঁ, ওই যে এটা যে হিলি বর্ডার, এই বাড়িগুলো সব ইন্ডিয়ান বাড়ি। এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো ইন্ডিয়ান বাড়ি। এখানে কোনো আপনার তার কাটার বেড়া নেই। তবে এখানে বিএসএফ আছে না, পাহারা দিচ্ছে। এই যে ছোট ছোট খাম্বিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার সীমানা। এই যে এই বাসাগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ার বাড়ি। এই যেগুলা, এগুলো ইন্ডিয়ান বাড়ি না ভাই? এগুলো ইন্ডিয়ান বাড়ি না? হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বাড়ি, সব ইন্ডিয়ান বাড়ি। এই যে বাংলাদেশ আর ইন্ডিয়ার বেড়া। এই যে আঙ্কেল পাহারা দিচ্ছে। ওই যে ইন্ডিয়ান বাড়ির গাড়ি, এই যে বাড়ি, এগুলো সব ইন্ডিয়ান বাড়ি।
এই যে চলে গেল আমাদের গেট, গেট চলে গেল। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, এই গোটাটা ইন্ডিয়া এলা। এই যে এখানে একটা ট্রেন আছে, এইটা হচ্ছে আমাদের মনে হয় বাংলা বান্দা এক্সপ্রেস নাকি Chilahati express, Chilahati express train আমরা ধরলাম। এটা হচ্ছে সাদা কালো ট্রেন, আগে এই ট্রেনে করে আমরা যাইতাম যশোরে। এটা অনেক বড় ট্রেন।